আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল নিয়ে আসলাম ভর্তা আর আলু ভর্তা, ডাল, এগুলার রেসিপি। তো এই শীতকালে যে এগুলা কী পরিমাণ স্বাদের জিনিস সেটা যারা খায় তারাই জানে, এগুলা অনেক মজা হয়। তো শুটকি ভর্তাটা হচ্ছে আমি হচ্ছে একদিন করে রাখলে, মানে ভেজে রাখলে এটা আর স্মেল কোনো থাকে না, মানে কয়েকদিন খাওয়া যায় আর কি। যাই হোক, আমি শুটকি ভর্তাটা কিন্তু নিজের জন্য করিনি, কিন্তু যে হাত জ্বালা পোড়া করছে বাবা, যেটা আমি বলে কখনো বোঝাতে পারবো না। তো বরাবরের মতোই উপকারের কিন্তু উপকার মনে রাখা অনেক দরকার। তো যারা উপকার করে তো তাদের কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে এটা একটা ভালো মানুষের পরিচয়। তো যদিও আমি নিজেকে ভালো মানুষ কখনোই বলবো না, বলতেছিও না। যা মানুষ যদি আমাকে ভালো বলে তখনই হয়তো আমি ভালো বলবো। আবার আমি নিজেই জানি আমি কতটুকু খারাপ কি ভালো, সেটা যে মানুষ এসে আমাকে খারাপ বললে আমি সেটাও মেনে নেব সেরকম না, কিন্তু নিজের নাম নিজেকে কখনো করতে নেই, এটাই হচ্ছে বাস্তব। আর হচ্ছে তো একটা মানুষ আমাকে অনেক দিন ধরে অনেক মানে কাজে মানে কোনো একটা কাজে উপকার করতেছে আর কি, তো সেই মানুষটাকে আমি আজকে নিজে হাতে হত্যা করে খাওয়াবো। আমার হাতে রান্না খাওয়া যার তার নসিবে হবে না। যাকে আমি মন থেকে সম্মান করি তাকেই আমি সেরকম কিছু খাওয়াই। আবার এখন তো যে কাহিনী শুনি একটার পর একটা, মন থেকে কাউকে সম্মানের জায়গাটা উঠে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভর্তাটা কিন্তু অনেক কষ্ট করেই বানিয়েছিলাম। তো ভর্তা তো এমনি কষ্ট ছাড়া তো কখনোই হবে না। ভর্তাটা এমন স্বাদের জিনিস যে আমার ছোটো বাচ্চাটাও ভর্তার স্বাদ বোঝে, মানে একটু করলে না দিলে আমি একটু জাল হলে একটু দিতে চাই না আর কি, খুবই রাগারাগি করে যে আম্মু তুমি একা একা খাচ্ছ, আমাকে কেন ভর্তা দিচ্ছ না। ওকেও দিতে হয়েছে, আমি একটু কম দিয়েছি বলে মানে সে আমার সাথে রাগ দেখাচ্ছে যে ওকে আমি কেন কম দিলাম, কিন্তু আসলে একটু জাল তো সেজন্য ওকে আমি কম দিয়েছি আর কি। এখন তো সেই জিনিসটা বুঝতেছে না, ও খাবেই শুটকি ভর্তা। ওর এমনিও ওর শুটকি ভীষণ পছন্দ, মানে শুটকিটা ও ড্রাই ফিশ বলে, আম্মু ড্রাই ফিশ রান্না করো, ড্রাই ফিশ রান্না করো, এটা বলে আর কি। তো যাই হোক, পটল হচ্ছে আমার সবচেয়ে অপছন্দের তরকারি, কিন্তু একসাথে কি বলবো বুতে কিলাইলে আর কি দুই কেজি পটল আনে মানুষ, সুস্থ সবল মানুষ তো কখনো দুই কেজি পটল আনবে না। তো এইদিকে হচ্ছে আমি হাড্ডি আর কলিজা দিয়ে মানে মুরগির পা দিয়ে বোনা করছি।